আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। যাদের মুখে অবাঞ্ছিত লোম আছে তাদের জন্য থাকছে একটা হোম রেমেডি। মুখে যদি অনেক পরিমাণে লোম থাকে তাহলে দেখবেন আপনার মুখটা তুলনামূলক অনেক কালো দেখায় আর স্কিনে কোনো প্রকার প্রোডাক্টই অ্যাবজর্ব হতে চায় না, ভেসে ভেসে থাকে। প্রথমে আমি এখানে ওটস নিয়ে নিচ্ছি। আমরা ওয়েট লস করার জন্য যে ওটসটা খেয়ে থাকি সেই ওটসটা দিলেই হচ্ছে। দিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণে। আরও দিতে হবে রান্না করার হলুদ, স্পেশাল কোনো হলুদ না, হলুদটা দিতেই হবে। হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিকের কাজ করবে, যেন লোমটা উঠে যাওয়ার পরে আর গুঁড়ি গুঁড়ি র্যাশ না হয়। এই পর্যায়ে আরও দিতে হচ্ছে মধু। মধু দিলে আমাদের স্কিনটা সুপার ডুপার ময়শ্চারাইজড হবে, ন্যারিশিং হবে। 1 চা চামচ ফুল করে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মধু। মধু দেওয়ার পরে এই পর্যায়ে আরও অ্যাড করতে হচ্ছে কাঁচা দুধ অথবা টক দই। কাঁচা দুধ টক দই যেটাই দেয় না কেন সেটা হচ্ছে আমাদের স্কিনকে একদম ভেতর থেকে ডিপলি ক্লিনজিং করবে আর এক্সট্রা একটা ময়শ্চারাইজার প্রদান করবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে মনে হচ্ছে পেস্টটা একটু পাতলা হয়ে গেছে। এত পাতলা পেস্ট কিন্তু ফেসে অ্যাপ্লাই করা যাবে না, তো আর একটু ওটস দিতে হবে। আমি দুইবার করে এখানে 2.5 চা চামচের মতো ওটস দিয়ে দিলাম। এই পর্যায়ে ওটসগুলো কিন্তু একটু দানা দানা দেখা যাচ্ছে। যদি এটা তৈরি করার পরে 5-7 মিনিটের জন্য রেখে দেওয়া যায় তাহলে একদম তুলতুলে একটা পেস্ট হবে। তো আমার হাতে সময় কম, যেহেতু ভিডিওটা শেষ করব তাই আর রেখে দিচ্ছি না। এই অবস্থায় আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনারা যখন ফেসে অ্যাপ্লাই করবেন ফেসটা কিন্তু অবশ্যই ওয়াশ করে নিতে হবে। যে সমস্ত এরিয়াতে লোম আছে সেইখানটায় এই ফেস প্যাকটা ইউজ করবেন পরিষ্কার ফেসে। আর এটা দেওয়ার পরে আপনাকে অপেক্ষা করতে হবে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন একদম শুকনা ঝরঝরে হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে আপনি একটু সার্কুলার মোশনে হালকা প্রেসার দিয়ে মাসাজ করবেন। ইনস্ট্যান্টলি হচ্ছে লোমগুলো উঠে যাবে। আপনি সপ্তাহে 2-3 দিন করে এরকম করবেন, ইনশাল্লাহ মুখে যত অবাঞ্ছিত লোম আছে দূর হয়ে যাবে। অনেক নামি দামি প্রোডাক্টের প্রয়োজন হবে না। এই পর্যায়ে আমি হাতটা ধুয়ে এসেছি। ধোয়ার পরে ইনস্ট্যান্টলি হাতটা খুব হেলদি, গ্লোয়িং আর সফট দেখাচ্ছে।